বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাঙ্গাস মাছের চাষ পদ্ধতি সম্পর্কে। পাঙ্গাস মাছ হচ্ছে মূলত নদীর মাছ। আজ থেকে 10-15 বছর আগেও বিভিন্ন নদী, গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, গোদাবরী নদীতে এই মাছের দেখা মিলত, কিন্তু বর্তমানে প্রায় নিশ্চিহ্ন বা সংখ্যায় কমে গেছে। কেন? কারণ হচ্ছে বিভিন্ন কৃত্রিম বাধা বিঘ্ন সৃষ্টি করা হয়েছে নদীগত গতিপথে এবং বিভিন্ন জলদূষণের ফলে এই পাঙ্গাস মাছ আজকে প্রায় নিশ্চিহ্ন হতে বসেছে। কিন্তু এর কিছু অনুকূল বৈশিষ্ট্য বা গুণাবলী রয়েছে যা একে আজও চাষের পুকুরে টিকে রেখেছে এবং উত্তরোত্তরের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। প্রোটিনের নিরিখে এটি খুব গুরুত্বপূর্ণ মাছ। ঠিক ক্যাটফিশদের মধ্যে শিঙি মাগুরের পরে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। এবং এদের আমরা ক্যাটফিশ কেন বলছি? কারণ হচ্ছে এদের গোঁফ বা বারবেল বা সুর রয়েছে। ওপরের যে বারবেলটা রয়েছে বা সুর রয়েছে সেটি ছোট অবস্থায় একেবারে লেজ পর্যন্ত বিস্তৃত এবং নিচের যে একজোড়া বারবেল রয়েছে সেটি এদের অ্যানাস বা পায়ু পর্যন্ত বিস্তৃত রয়েছে। বৈশিষ্ট্য কি? পাঙ্গাস মাছ ধানিপোনা অবস্থায় বা তার কিছুটা আগেও চিনতে হলে আমি সুরের কথা বললাম, এবং এদের পৃষ্ঠদেশের রং হচ্ছে কালো। তাই যখন আমরা জলের ওপর থেকে এদের ঝাঁককে দেখি তখন কালচে দেখায় কিছু, কিন্তু নিচের যে দেহাংশ সেটি হচ্ছে বা ডরসাল ভাগটা হচ্ছে কালচে এবং নিচের যে অংশ সেটা হচ্ছে রূপলি ঝকঝকে। পাঙ্গাসের যে জাতটি সম্প্রতি চাষযোগ্য হয়েছে তার বক্ষদেশ বোয়াল মাছের ন্যায় কিল করা, কিন্তু গোদাবরী এমনকি ব্রহ্মপুত্রের পাঙ্গাস মাছেরও বক্ষদেশ আড় মাছের মতো চ্যাপ্টা বা সমতল। পাঙ্গাসের পোনা ক্রমে ক্রমে যতই বড় হয় সুরের দৈর্ঘ্য বৃদ্ধি স্বাভাবিক কমতে থাকে, ফলে পরিণত পাঙ্গাসের সুরগুলি বা বার্বেলসগুলি দেহের তুলনায় ছোট হয়ে বক্ষ পাখনা এবং শ্রোণী পাখনা পর্যন্ত বিস্তৃত থাকে। খাদ্যাভ্যাস কি খায় পাঙ্গাস মাছ? পাঙ্গাসের প্রধান এবং পছন্দের খাদ্য হচ্ছে গেড়ি, গুগলি ও ঝিনুক শামুকের মাংস। ছোট অবস্থায় ক্ষুদ্র কীটপতঙ্গ, শ্যাওলা, কেঁচো এবং কৃমি খায়। গন্ধযুক্ত খাবার এরা খুব পছন্দ করে। পরিপূরক খাবার দিলে এরা অন্যান্য সব রকমের খাদ্য অভ্যস্ত হয়ে ওঠে। পাঙ্গাস মূলত নিশাচর, মানে রাত্রে খাদ্যের রাত্রি জাগে বেশি এবং রাত্রে খাদ্যের অন্বেষণ করে, ঘুরে বেড়ায় পুকুরের চারধারে, জলাশয়ের চারধারে।
এবং এরা জলাশয়ের একেবারে নিচের প্রাণী, নিচেকার প্রাণী মানে আমরা জলাশয়ের বিভিন্ন অঞ্চল দেখি, ওপর, মধ্য, নিম্ন স্তর। এরা নিচের বা বটম ফিডিং ফিশ এবং এরা হচ্ছে ওমনিভোর, অর্থাৎ সব রকম খাবার খায়, উদ্ভিজ্জ পদার্থ, প্রাণীজ পদার্থ সবই খায়। চাষ পদ্ধতি কি? চাষ পদ্ধতি হচ্ছে পাঙ্গাসের ধানি থেকে চারাপোনা সবই পুকুরে ছাড়া যায়, কম বেশি ফলনও হচ্ছে খুব ভালো। তথাপি বিভিন্ন বয়সে পাঙ্গাসের খাদ্য প্রদান বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল না থাকায় বেশ কিছু ক্ষেত্রে সফলতা আসছে অনেক দেরিতে। তাই পাঙ্গাস প্রতিপালন মোটামুটি দুভাগে ভাগ করলে আমাদের সুবিধা হয়। সেটা হচ্ছে মিশ্র মাছ চাষ পাঙ্গাসের, আর একটা হচ্ছে পাঙ্গাসের একক চাষ। তো মিশ্র মাছ চাষ আমরা কীভাবে করব? যে কোনো পলিযুক্ত মাঝারি মাপের পুকুরে 6 জাতের মাছের সঙ্গে, অর্থাৎ রুই, কাতলা, মৃগেল, আমেরিকান রুই, গ্রাস কাপ, সিলভার কাপের সঙ্গে এ মাছ চাষ করা যায়। এক্ষেত্রে মৃগেল কমিয়ে পাঙ্গাস ছাড়তে হবে, মৃগেলের সংখ্যাটা একটু কম হবে। শামুক গুগলি হয় এমন পুকুর পাঙ্গাস চাষের পক্ষে সবচেয়ে আদর্শ মাছ, আদর্শ পুকুর। দ্রুত মাছ বড় হবার পাশাপাশি জলাশয়ের যাবতীয় গেঁড়ি, গুগলি, ঝিনুক, এমনকি আমাচা চুনো মাছও নিঃশেষ হয়ে যাবে। পাঙ্গাস মাছ বড় হবার সঙ্গে সঙ্গে কিছুটা মাংসাশী খাদ্যাভ্যাসে পরিণত হয়। সেই জন্য কার্প মাছ আমরা যখন কার্প মাছ বা পোনা মাছ আমরা যেটা বললাম, পোনা মাছের যখন আমরা চারা ছাড়বো তাদের সাইজ একটু বড় হবে। পাঙ্গাস মাছের চারা পোনা হওয়া উচিত সর্বাধিক 3 থেকে 4 ইঞ্চি এবং কার্প বা পোনা মাছের চারা ছাড়তে হবে 5 থেকে 6 ইঞ্চি। এইভাবে কার্প মাছকে আমরা, পোনা মাছকে আমরা নিরাপদে রাখতে পারি, কারণ পাঙ্গাস মাছ আমরা আগেই বলেছি বড় হওয়ার সঙ্গে সঙ্গে এদের কিছুটা প্রিডিটারি বা মাংসাশী স্বভাবের, আক্রমণাত্মক স্বভাবের হয়। এরা অন্যান্য চুনোপুঁটি যে মাছগুলো রয়েছে, মাছের যে ছোট বাচ্চাগুলো রয়েছে, তাদেরকে কিন্তু তারা বড় হওয়ার সঙ্গে সঙ্গে খেতে শুরু করে। পাঙ্গাসের একক চাষ যে কোনো পতিত, অর্ধপতিত, পচা, পাকযুক্ত বা দূষিত জলের পুকুরে যেখানে রুই কাতলার পোনা সাধারণত বাঁচে না এবং প্রায়শই দ্রবীভূত অক্সিজেনের অভাব হয়, সেখানে চাষ করার জন্য পাঙ্গাস একটি আদর্শ মাছ। সর্বাধিক 2 থেকে 3 বিঘা পর্যন্ত পুকুর একক চাষের পক্ষে সুবিধাজনক। এর বড় যাতে না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে জলাশয়ের আয়তন। এছাড়া রাস্তার ধারে যে সমস্ত অগভীর হাজামাজা খাল, ডোবা, বাড়ি সংলগ্ন পরিত্যক্ত খিড়কি পুকুর, এমনকি পাট পচানো জলাশয়েও পাঙ্গাসের একক চাষ বিশেষ লাভদায়ক।
তাই সংস্কার হয়নি এমন পুকুর একদিকে যেমন ভালো ফলন পাওয়া যাবে, অপরদিকে এই চাষের ফলে পুকুরের জল দূষণও বহুল অংশে কমে গিয়ে কার্প মাছ চাষের উপযোগী হয়ে উঠবে খুব কম সময়ের মধ্যে, মাত্র 5 থেকে 6 মাসের মধ্যেই। একক চাষের পদ্ধতি কি? পুকুরের আগাছা তুলে ফেলে গোবরের সঙ্গে মিশিয়ে পুকুর পাড়ে তা পচাতে দিতে হবে। তারপর পুকুরে বিঘা প্রতি 20 থেকে 30 কেজি চুন এবং 3 থেকে 5 কুইন্টাল কাঁচা গোবর প্রয়োগ করতে হবে। তা এবার আমরা একক চাষ পদ্ধতিতে আসছি, সেটা হচ্ছে এরপরে মানে আমরা পুকুরে চুন এবং কাঁচা গোবর প্রয়োগ করার এক সপ্তাহ মানে 7 থেকে 8 দিন পর 3 থেকে 4 ইঞ্চি, সর্বাধিক দৈর্ঘ্য কত হবে? 3 থেকে 4 ইঞ্চি, হ্যাঁ, পাঙ্গাস চারাপোনা ছাড়তে হবে। কত সংখ্যায়? বিঘায় 1500 থেকে 2000টি। পরিচর্যা: প্রতি মাসে পুকুরে চুন 30 থেকে 40 কেজি বিঘা প্রতি, কাঁচা গোবর অথবা পচা জৈব কম্পোস্ট সার 2 থেকে 3 কুইন্টাল এবং সিঙ্গেল সুপার ফসফেট 5 থেকে 6 কেজি প্রয়োগ করতে হবে। শুটকি মাছ বাইরে থেকে সংগ্রহ করা শামুক, গুগলি, মাছ বাজারে অথবা মাংস বাজার যাবতীয় পরিত্যক্ত পদার্থ, রান্নাঘরের অবশিষ্টাংশ, চালের কুঁড়ো, নরম জলজ শ্যাওলা প্রভৃতি একত্রে মিশিয়ে মাছের মোট ওজনের 2 থেকে 4% প্রতিদিন দেওয়া যেতে পারে খাবার হিসাবে। জলাশয়ে যাবতীয় পোকামাকড় খায় বলে আমরা সেখানে কোনো আলোক ফাঁদ পুকুরে আমরা রাখতে পারি। প্রতি মাসে ন্যূনতম একবার জাল টানতে হবে। যেহেতু পোনা বড় হলে খুব চালাক এবং দ্রুতগামী হয়, সেজন্য একদিনেই 2 থেকে 3 বার পর্যন্ত জাল টানলে মাছের বৃদ্ধি খুব ভালো হয়। পাঙ্গাস মাছ খাবার গ্রহণ করে সবচেয়ে বেশি জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত। এ সময় বৃদ্ধিও হয় সবচেয়ে বেশি, কিন্তু জুন সেপ্টেম্বর মিডিলে যে মাসগুলো রয়েছে, জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এদের ব্রিডিংয়ের জন্য এরা খাবার কম খায় এবং এদের ওজনও খুব একটা বাড়ে না। তাই পাঙ্গাস মাছ চাষের সবচেয়ে আদর্শ সময় হচ্ছে সেপ্টেম্বর থেকে এপ্রিল মে মাস পর্যন্ত। এ সময় যদি সঠিক পরিচর্যা হয় তবে সেখানে তারা 600 থেকে 1 কেজি পর্যন্ত ওজনের হতে পারে। পাঙ্গাস মাছ কীভাবে চাষ করা হয়? চারাপোনা অবস্থায় এদের প্রধান খাদ্য হচ্ছে পোকামাকড়, কেঁচো, লার্ভা, মাছের ডিম ও ডিমপোনা। তবে পরিপূরক খাদ্য হিসাবে এরা চালের কুঁড়ো, সেদ্ধ চাল, খুদ, ভুট্টা এবং বেশ কিছু কাঁচা ও পচা নরম শ্যাওলা অথবা জলজ ঝাঁঝি এরা খেয়ে থাকে। মাছ যত বড় হয় ততই আমিষ প্রিয় হয়, অর্থাৎ কার্নিভোরাস প্রকৃতির হয় এবং পুকুরে যত পোকা মাকড়, কেঁচো, গেড়ি, গুগলি, শামুক, ঝিনুক এবং ছোট মাছ ও মাছের বাচ্চা অর্থাৎ চুনোপুঁটি বা অন্যান্য কোনো মাছের বাচ্চা থাকে, তাদের এরা খেয়ে সাফ করে দেয়। এছাড়া পচা জলের জৈব পদার্থে ভরপুর বোদ মাটি, কম্পোস্ট সার, শ্যাওলা ও উদ্ভিদ খেয়ে এরা দূষিত পুকুরের পরিবেশকে ভালো করে তোলে। ফলে রুই কাতলা চাষের পক্ষে অযোগ্য অস্বাস্থ্যকর পুকুর শোধন এবং অপরদিকে মাছের দ্রুত ফলন পাওয়া যায়। পাঙ্গাস হচ্ছে নিশাচর মাছ, তাই রাত্রিতে বেশিরভাগ খাবার খেয়ে থাকে। দূষিত হাজামাজা পুকুরে বিঘাপতি জলাশয়ে 500 থেকে 1000টি 2 থেকে 3 ইঞ্চি দৈর্ঘ্যের পাঙ্গাস পোনা ছাড়লে 5 থেকে 6 মাস পাঙ্গাস বিক্রয়যোগ্য হয়। 6 মাসে প্রায় এদের যদি পরিচর্যা সাপেক্ষে পরিচর্যা ঠিকঠাক থাকে, তবে 6 মাসে এরা কিন্তু গড় ওজন এদের 700 গ্রাম হতে পারে। পাঙ্গাসের পুকুর প্রস্তুতি: হাজামাজা পুকুরগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে কাঠা প্রতি 2 কেজি হারে চুন, 15 থেকে 16 কেজি মহুয়া খোল অথবা 30 কেজি হারে কাঁচা গোবর যদি আমরা প্রয়োগ করতে পারি, তাহলে পুকুর প্রস্তুত একটা খুব ভালোভাবে পুকুর প্রস্তুত করা যায়। মহুয়া প্রয়োগের 20 দিন পর, অন্যথায় 8 থেকে 10 দিন পরেই আমরা পোনা মজুত করতে পারি। কোনো রাসায়নিক সার প্রয়োগের দরকার পড়ে না। এবং পরিচর্যা আমরা কী করব, মাসিক পরিচর্যা, সেটা হচ্ছে প্রতি মাসে কাটা প্রতি 1 থেকে 2 কেজি চুন আমাদের দিতে হবে। জলের অবস্থা ও পুকুরের সঞ্চিত পলি বিবেচনা করে কাটা প্রতি 5 থেকে 10 কেজি হারে কাঁচা গোবর দেওয়া দরকার। পচানো কম্পোস্ট সার হলে খুবই ভালো হয়, তাই একদিকে পাঙ্গাসের খাদ্য এবং অন্যদিকে সার দুই রূপেই কাজ করে। মাসে অন্তত একদিন জাল টানতে হয়, কিন্তু সাবধানে। যদি পাঙ্গাস মাছের কাঁটা ভেঙে যায় তবে সেখানে মর্টালিটি আসতে পারে, কারণ বিভিন্ন রকম ইনফেকশান আসে। দানা শস্য ও কড়াই জাতীয় পদার্থের সঙ্গে তাকে সেদ্ধ করে, দানা শস্য বলতে কী বুঝি, সেদ্ধ চাল হতে পারে, ভুট্টা হতে পারে, গম হতে পারে এবং কলাই জাতীয় পদার্থ অর্থাৎ ডাল গোত্রীয় যে এগুলো ফসলগুলো রয়েছে তাদের সঙ্গে পাকা কলা, সরিষা খোল প্রভৃতি মিশিয়ে প্রতিদিন দেহ ওজনের 1 থেকে 2% হারে দিনে দুবার খাবার দেওয়া যেতে পারে। তো এই ছিল পাঙ্গাস মাছের চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা। পরবর্তীকালে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ধন্যবাদ।